মে মাসের শেষে ৫ রাশির শুভ দিন শুরু, গজকেশরি রাজযোগের বিরাট সুফল। মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। জ্যোতিষশাস্ত্রে যে কোনো গ্রহের রাশিচক্রের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে ২৮ মে চন্দ্র মিথুন রাশিতে প্রবেশ করবে এবং তার মাত্র কয়েকদিন আগে ১৪ মে বৃহস্পতিও মিথুন রাশিতে প্রবেশ করবে। ২৮ মে বৃহস্পতি ও চন্দ্রের এই সংযোগের কারণে মিথুন রাশিতে গজকেশরী যোগ তৈরি হতে চলেছে। এই সংযোগ প্রায় ৫২ ঘণ্টা অর্থাৎ ৩০ মে পর্যন্ত থাকবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে গজকেশরী যোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জানুন গজকেশরী যোগ গঠনের ফলে কোন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিন শুরু হতে পারে। মেষ রাশি, বৃষ রাশি। গজকেশরী যোগ গঠনের কারণে বৃষ রাশির জাতক জাতিকারা চাকরিতে পদোন্নতি পাবেন। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন যা লাভজনক হবে। ব্যবসায় অর্থনৈতিক অগ্রগতির সুযোগ আসবে। আর্থিক অবস্থা ভালো থাকবে। সিংহ রাশি। গজকেশরী রাজযোগ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিন বয়ে আনবে। এই সময়কালে ব্যবসায় প্রচুর লাভ হবে। আর্থিক অবস্থার অসাধারণ বৃদ্ধি হবে। চাকরিজীবীরা পদোন্নতির প্রস্তাব পেতে পারেন। ব্যবসায় বিনিয়োগ থেকে উল্লেখযোগ্য আর্থিক লাভ হবে। বৃশ্চিক রাশি। গজকেশরী যোগ গঠনের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ব্যবসায় প্রচুর লাভ পাবেন। কর্মক্ষেত্রে পরিস্থিতি শক্তিশালী হবে। ব্যাংক ব্যালেন্স বাড়বে। চাকরিজীবীরা বড় উপহার পেতে পারেন। আর্থিক অবস্থা ভালো থাকবে। ব্যবসায় আর্থিক লাভ পাবেন। কুম্ভ রাশি। গজকেশরী যোগ গঠনের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা ব্যবসায় প্রচুর লাভ পাবেন। চাকরিজীবীরা দুর্দান্ত সাফল্য অর্জন করতে পারেন। ব্যবসায় আপনি অসাধারণ আর্থিক লাভ দেখতে পাবেন। বিনিয়োগ থেকে ভালো লাভ হতে পারে। ব্যবসায় অসাধারণ অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি ও চন্দ্রের গজকেশরী রাজযোগ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই রাজযোগের শুভ প্রভাবের কারণে আপনি চাকরিতে পদোন্নতি এবং ব্যবসায় আর্থিক অগ্রগতি পাবেন। মন প্রফুল্ল থাকবে। কোনো বড় কাজ সফল হবে। হঠাৎ আর্থিক লাভ হবে। মে মাসের শেষে ৫ রাশির শুভ দিন শুরু, গজকেশরী রাজযোগের বিরাট সুফল। মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। জ্যোতিষশাস্ত্রে যে কোনো গ্রহের রাশিচক্রের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে ২৮ মে চন্দ্র মিথুন রাশিতে প্রবেশ করবে এবং তার মাত্র কয়েকদিন আগে ১৪ মে।